নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গে গরমের ছুটি অনেক দিন ছিল এবং এই গরমের ছুটি কাটিয়ে স্কুল আবার স্বাভাবিকভাবে খুলেছে এবং ক্লাস চলছে। তো এই সময় একটি খুবই গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শিক্ষকদের জন্য রয়েছে কঠোর একটি নিয়ম এবং শিক্ষকদের আরামের দিন এবার থেকে শেষ হয়ে যাচ্ছে, কারণ কঠোর পদক্ষেপ নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এবং এর প্রভাবটা কিন্তু পড়বে শিক্ষক শিক্ষিকাদের যে বেতন, সেই বেতনে। তো নতুন নিয়ম কি আনা হয়েছে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য রয়েছে কিন্তু দারুণ একটি খুশির খবর। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, শিক্ষকদের আরামের দিন শেষ, কঠোর পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, প্রভাব পড়বে স্যালারিতে। তো কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ আর্টিকেলে আমরা দেখে নেব। তো দেখুন, বলা হয়েছে অনেক সময়ই দেখা যায় স্কুল শিক্ষকরা স্কুল টাইমে অন্য কাজে ব্যস্ত হয়ে যাচ্ছেন, কখনো অফিসিয়াল কাজ, কখনো কিছু একাডেমিক কাজও থাকে, আর এসব করতে গিয়ে মিস হয়ে যাচ্ছে ক্লাস। ফলত বিভিন্ন সময় সমস্যায় পড়তে হয় স্কুলের ছাত্রছাত্রীদের। এই নিয়েই এবার কড়া পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর। শিক্ষকদের নিয়ে এবার কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো দেখুন, এমনিতেই লোকসভা ভোট এবং গরমের ছুটি মিলিয়ে টানা বহুদিন রাজ্যের সমস্ত স্কুল বন্ধ ছিল, যার জেরে পড়াশোনায় বেশ ঘাটতি দেখা গিয়েছে, সিলেবাস বাকি রয়ে গিয়েছে বেশ অনেকটাই। এই পরিস্থিতিতে এবার শিক্ষকরা যাতে শিক্ষাদান ছাড়া অন্য কোনো কাজে ব্যস্ত না হয়ে পড়েন, সেই ঘটনার পুনরাবৃত্তি রুখতে কড়া পদক্ষেপের ব্যবস্থা করা হচ্ছে স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে। পাশাপাশি জানা গিয়েছে, সম্প্রতি স্কুল শিক্ষকদের উদ্দেশ্যে জরুরি বিজ্ঞপ্তি জারি করেছে কমিশনার অফ স্কুল এডুকেশন, যেখানে সাফ জানিয়ে দেওয়া হয়েছে স্কুল চলাকালীন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। যদি কখনো কোনো দরকার পড়ে তাহলে সেই বিষয়ে যথাযথ অনুমতি নিতে হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সরকারি কোনো নির্দেশ, নির্বাচন সংক্রান্ত কোনো কাজ ছাড়া অন্য কোনো কারণে যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা স্কুল সময়ে ছুটি নেন, তাহলে অতি অবশ্যই ওনাকে প্রধান শিক্ষক এবং স্কুলের কার্যকরী যে সমিতি রয়েছে সেই সমিতির কাছে অনুমতি নিতে হবে। সকল শিক্ষকদের জন্যই এই নিয়ম প্রযোজ্য। কেউ এই নিয়ম ভাঙলে সংশ্লিষ্ট শিক্ষককে বিভাগীয় তদন্তের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা হবে। তো এছাড়াও কিন্তু বলা হয়েছে যে এখানেই শেষ নয়, স্কুল টাইমে অন্য কোনো কাজ চলছে কিনা সেই সংক্রান্ত তথ্য প্রত্যেক শিক্ষককে কিন্তু স্যালারি রিকুইজেশন স্লিপের সঙ্গে জমা করতে হবে স্কুলের প্রধান শিক্ষককে। এবং এই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং স্কুলের যে বিভিন্ন শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন তাদের ওপর কিন্তু এবার নজরদারি চালানো হবে। প্রধান শিক্ষকের দ্বারা কিন্তু এই নজরদারি চালানো সম্ভব নয়, তাই স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে এবার একটি নতুন কমিটি গঠন করা হচ্ছে। স্কুলে স্কুলে কিন্তু এবার নজর চালাবে যে কোথায় কেমন ক্লাস হচ্ছে, কোথায় কোন শিক্ষক কখন আসছে যাচ্ছে, সবটাই কিন্তু নজরে আসবে। তো শিক্ষকদের জন্য এই একটি নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। আপনারা কমেন্ট করে জানান এই নতুন পদক্ষেপটি কেমন, এবং ছাত্রছাত্রীর জন্য যেটা সুখবর সেটা হলো এবার ক্লাস কিন্তু খুব ভালোভাবে চলবে, পড়াশোনার মান আরও উন্নত হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণ শেয়ার এবং লাইক করবেন। ধন্যবাদ।